পুরী ধরি মাগো মা তোমারি পা।
দাও মা বিদায় মাগো।
কহিমা তোমার ধরে,
মাগো কহিমা তোমার চরণ ধরে,
কহিমা তোমার চরণ ধরে,
মাগো কহিমা তোমার চরণ ধরে,
এ জন্মে নয় জন্মান্তরে তব পুত্র যেন মোরে,
এ জন্মে নয় জন্মান্তরে
তব পুত্র যেন মোরে,
এ জন্মে নয় জন্মান্তরে কহিমা তোমার চরণ ধরে,
ও দাও মা বিদায়।
মাগো দাও মা বিদায়।
বিদায় চাইলেন। মা শচী ঠাকুরানী ছেলেকে আশীর্বাদ করলেন, সন্ন্যাসী ছেলেকে, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হোক। দেখুন, অন্যভাবে নেবেন না। আমিও যে শুধু বাংলা থেকে এখানে এসেছি, আসার দিন আমিও দেখেছি আমার মা দুয়ারে দাঁড়িয়ে, হ্যাঁ, আশীর্বাদ ভিক্ষা চেয়েছে মা দুর্গার কাছে। দুর্গা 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 দুর্গা। কি গো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপনি কি খুবই ব্যস্ত মা? আপনি কি খুবই ব্যস্ত? একটু বসে একটু কীর্তন শোনা হবে না? ঠিক আছে, ব্যস্ত থাকলে ব্যস্ত থাকবে। তাহলে আমি কিরকম করছি না করছি জানবেন কি করে? ও, ভক্তদের কাছে শুনবেন, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আসল ভক্তদের কাছে শুনবেন। হ্যাঁ, এরা তো হচ্ছে ভগবানের মানে প্রতিবেশী, এরা ভগবানকে শুধু ভালোবাসে। আর ওই যে আপনাদের সাধু সন্ন্যাসী যারা এসেছেন, এরা দায়বদ্ধতা কর্তব্য জ্ঞানে ভগবানকে ভালোবাসে, অর্থাৎ এদের পরিচয় হলো ভগবানের আপনজন। হ্যাঁ, তাই আপনজনদের কাছ থেকে একটু জেনে নেবেন কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে। আশীর্বাদ ভিক্ষা নিয়ে মা শচী ঠাকুরানী বললেন, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হোক। এই আশীর্বাদ ভিক্ষা নিয়ে চৈতন্যদেব দলবল নিয়ে যাত্রা করলেন। চলে পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়,
চলে পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়,
চলে পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়,
পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়,
পণ্ডিত জগদানন্দ, পণ্ডিত জগদানন্দ, পণ্ডিত জগদানন্দ
নিত্যানন্দ রায়।
এই জগদানন্দ যদি একটু ভালো করে মন দিয়ে শোনেন তাহলে মনে রাখবেন। আজকে শুনলেন, যতদিন বেঁচে থাকবেন মনে রাখবেন। এই জগদানন্দ পণ্ডিত হলেন ভালো রাঁধুনি, ভালো রান্না করতে পারে। কিরকম রাঁধুনি জানেন? অন্যভাবে নেবেন না। আজকে যারা এখানে বসে আছেন মায়েরা, মায়েরাই তো রান্না বান্না করে বাড়িতে। আচ্ছা মায়েরা বলবেন তো সত্যি কথা, কয়জন মা এখানে উপর যারা আছেন, কয়জন মা আলু দিয়ে পায়েস করতে পারেন? হাত তুলুন। আলু দিয়ে পায়েস করতে পারেন? কি আলু দিয়ে পায়েস হয়?
হ্যাঁ ঠিক বলেছে, মা বলছে রাঙা আলুতে হয়। তাহলে এক মা বললো, আর সব মায়েরা কি হলো? পায়েস করতে পারেন আলু দিয়ে? মনে রাখবেন তখনকার সময়ে পশ্চিম বাংলার মাটিতে বাংলায়, বাংলা বলতে কিন্তু দুটো দেশ বোঝায়, একটা হলো বাংলাদেশ, একটা পশ্চিম বাংলা। তখনকার সময় বাংলায় একজন রাঁধুনি ছিল মায়ের পরে, মা সতী ঠাকুরানির পরে, যিনি আলু দিয়ে পায়েস করতে পারতেন, তার নাম হলো জগদানন্দ পণ্ডিত। সেই রাঁধুনিকে সঙ্গে নিয়ে যাত্রা করেছে, আর সঙ্গে রয়েছে অবধূত নিত্যানন্দ প্রভু। চলে পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়,
পণ্ডিতে জগদানন্দ নিত্যানন্দ রায়,
চলে পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়,
পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়,
হরি গুণগান করি পথে চলি যায়।
তারা হরি গুণগান করি পথে চলি যায়।
হরি বল হরি বল,
বলে হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
উঠিল আনন্দের হরি বল হরি বল,
উদ্গিল আনন্দ রোল হরি বল হরি বল,
উঠিল আনন্দের অপরূপ হিল্লোল,
উদ্গিল আনন্দ রোল অপরূপ হিল্লোল, উদ্গিল আনন্দ রোল অপরূপ হিল্লোল, উদ্গিল আনন্দ রোল হরি বল হরি বল।
পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়,
আরে পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়,
ও হরি গুণগান করি পথে চলি যায়,
তারা হরি গুণগান করি পথে চলে যায়,
ও হরি গুণগানে করি পথে চলি যায়।
হরি গুণগান করি পথে চলে যায়।
কথাটা বোঝাবার জন্য এইভাবে বলবো, আগে বাংলা থেকে আসামে আসতে গেলে বহু বছর পূর্বের কথা, তখনকার কথাটা স্মরণ করুন আমি যে কথাটা বলছি। তখনকার সময় আসাম রাজ্যে আসতে গেলে অনেকগুলো নদী পার হয়ে আসতে হতো। তখন কিন্তু এরকম রেলপথ ছিল না, নৌকায় চেপে নদী পার হয়ে হয়ে আসতে হতো। ঠিক একই ধারা। তখনকার সময় পুরীতে যেতে গেলে অনেকগুলো নদী পার হয়ে যেতে হতো। তা বর্তমানেও সেই নদী পার হতে হয়। আসামে আসতে গেলে তখন যে নদী পার হতে হতো, এখনো সেই নদী পার হতে হয়। কিন্তু বুঝতে পারি না কেন পারি না, নৌকায় তো চাপি না, যার জন্য বুঝতে পারি না। কিন্তু মনে রাখবেন, ওই এক একটা ব্রিজ পার করছেন নদী, এই এতগুলো নদী পার করছে, ব্রিজ হয়ে যাওয়ার দরুন আমরা বুঝতে পারি না। ঠিক তত পুরীতে যাওয়ার পথে এখন ব্রিজ হয়ে গেছে অনেক নদীর উপরে, যার জন্য আমরা বুঝতে পারি না কটা নদী পার করলাম। এতগুলো নদী পার করে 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 গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল অতিক্রম করে আইয়া রে গোপীনাথ দর্শনে করি,
আইলারে মুনায় গোপীনাথ দর্শন করে,
আইয়া রে মোরায় গোপীনাথ দর্শনে করি।
আইলারে মুনায় গোপীনাথ দর্শন করে,
আর মাধবেন্দ্রপুরীর কথা কনে গৌর হরি।
ওই মাধবেন্দ্র পুরীর কথা কনে গৌর হরি।
মাধবেন্দ্রপুরীর কথা, মাধবেন্দ্রপুরীর কথা। এখনো সেই ধারা স্টেশন বলে একটি স্টেশন আছে, সেখান থেকে 7 মাইল করবার পর একটি গ্রাম আছে, সেই গ্রামের নাম রেমুনা গ্রাম। আর সেই রেমুনা গ্রামে এরকম আখড়া আছে, মন্দির। শুধু গোপীনাথ নয়, এই যে ক্ষীর চোরা গোপীনাথ,
চোরা গোপীনাথ,
সেই গোপীনাথের চূড়া মাথায় পড়েছে। চূড়া পাইয়া মহাপ্রভু আনন্দিত মন।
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 বহু নৃত্য গীতি করিল লইয়া ভক্তগণ।
বহু নৃত্য গীতি করিল লইয়া ভক্তগণ।
তাদের আনন্দ ধরে না চিতে,
তাদের আনন্দ ধরে না চিতে।
গোপীনাথ দরশিয়ে আনন্দ ধরে না চিতে।
গোপীনাথ দরশিয়ে,
গোপীনাথ গোপীনাথ বলে,
গোপীনাথ দরশিয়ে,
গোপীনাথ গোপীনাথ বলে,
গোপীনাথ দরশিয়ে আনন্দ ধরে না চিতে।
বহু নৃত্য গীতি করিল লইয়া ভক্তগণ।
বহু নৃত্য গীত করিল লইয়া ভক্তগণ।
সঙ্গে কিন্তু নিতাই সুন্দর আছে, সঙ্গে অগ্রজ ভাই নিতাই সুন্দর আছে, আমার চৈতন্যদেব সঙ্গে, হ্যাঁ, জগদানন্দ পণ্ডিত, আরো কত শত ভক্ত পার্শ্বদ আছে। মাননীয় ভক্তগণ, আপনারা সকাল থেকে রাধা নাম করেছেন, সকাল থেকে আপনারা দেখেছি রাধা নাম করেছেন, খুব ভালো। তা আপনারা তো বাংলা ভাষায় কথা বলি, তা আপনারা তো বাঙালি ভক্ত। আমাদের একটু রাধা নাম যেমন করবো, জগন্নাথের নাম যেমন করবো, রামচন্দ্রের নাম যেমন করবো, হ্যাঁ, গণপতি বাপ্পা মরিয়া যেমন বলবো, সেইভাবে একইভাবে বলতে হবে নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই বাসী। সে আসলে এটা কি আর পশ্চিমবাংলায় উচ্চস্বরে বলা উচিত, হওয়া উচিত, অপরকে বলানো উচিত যে আপনারাও বলুন আমাদের আল্লাহদের নিতাই গৌর নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই
গৌরাঙ্গ, নিতাই নিতাই গৌরাঙ্গ, নিতাই নিতাই গৌরাঙ্গ, নিতাই নিতাই গৌরাঙ্গ,
গৌরাঙ্গ নিতাই নিতাই গৌরাঙ্গ নিতাই নিতাই গৌরাঙ্গ নিতাই নিতাই গৌরাঙ্গ।
সেই নিতাই গৌর দুই ভাই ভগবান শুনবে আবার মন দিয়ে শুনুন। এই গোপীনাথের কি নাম জানেন? বলে কি নাম? ক্ষীরচোরা গোপীনাথ। আমার দাদুগুরু মাধবেন্দ্র পুরীর জন্য ক্ষীর চুরি করে চোরা,
ক্ষীরচোরা গোপীনাথ,
এই যে মাধবেন্দ্রপুরীর গোপীনাথ।
মাধবেন্দ্রপুরীর গোপীনাথ।
তখন ভক্তগণ বলেন, মন দিয়ে শুনুন, শ্রীহট্ট জেলা কি তাই তো? শ্রীহট্ট জেলা বার্নিপুর সাধু হয়ে গেল। সাধু মানে তো জানেন, সাধু কথার অর্থ আছে যার জীবনটাই ধুধু সেই হলো সাধু, যার জীবনটাই ধুধু সেই হলো সাধু। সেই মাধবেন্দ্রপুরী আজ এই তীর্থ কাল ওই তীর্থ ঘুরে বেড়াতে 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 একদিন পূর্বে শ্রী মাধবেন্দ্রপুরী আইলা বৃন্দাবন ভ্রমিতে ভ্রমিতে।